তো নামাজ ফজিলত আছে, কিন্তু এটার কোনো নির্ধারিত সূরা, নির্ধারিত কোনো সহিহ হাদিসে নেই। আপনি পড়বেন, দুই রাকাত পড়েন, চার রাকাত পড়েন, ছয় রাকাত পড়েন, দশ রাকাত পড়েন, বিশ রাকাত পড়েন, একশো রাকাত পড়েন, আপনি পড়েন, তবে নামাজের মতো নামাজ হতে হবে। আপনি পড়লেন একশো রাকাত, কিন্তু দুই রাকাতের মতো হইল না। অনেকের নামাজ এমন আছে, একশো রাকাত নফল নামাজ পড়েছে, কিন্তু সে দুই রাকাত, এই যে দুই রাকাত একজনে পড়ছে, এই দুই রাকাত সমান সে সওয়াব পায় না। কেন? তার একশো রাকাতের মধ্যে একশো রাকাতই ভুল, একশো রাকাতের মধ্যে একশো রাকাতই ভুল। আর যে দুই রাকাত পড়েছে সেই দুই রাকাত সহি শুদ্ধভাবে ধীরস্থির ভাবে দুই রাকাত পড়েছে বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দুই রাকাতের মূল্য অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে সূরা কেরাত, কোরআন তিলাওয়াত এগুলো সহি করতে হবে, নামাজের দোয়াগুলো সহি করতে হবে, নামাজের মাসআলা এগুলো আমাদেরকে জানতে হবে, রুকু কিভাবে করতে হবে, সেজদা কিভাবে করতে হবে, এগুলো জেনে তারপর আমাদেরকে নামাজ আদায় করতে হবে। অনেকে বলবেন হুজুর এগুলো তো জানি না, তাহলে কি নামাজ ছেড়ে দিব? না, আপনি নামাজ ছাড়বেন কেন? জানেন না, জানতে হবে, জানতে হবে, সাথে সাথে আদায় করতে হবে। অনেকে যুক্তি কিন্তু অনেক রকম, অনেকে যুক্তি অনেক রকম থাকে, এই জন্য বলে দিচ্ছি আপনার নামাজ ছাড়ার কোনো অপশন নেই। আপনাকে নামাজ পড়তেও হবে, জানতেও হবে, যেটা ভুল হবে সেটা আপনাকে শিখতেই হবে। এমন নয় যে আপনার জানা নেই এই জন্য আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলেন, এমনটা না। আপনি যে জানেন নাই এই জন্য আপনার গুনাহ হবে। আমরা অনেকে আছি হুজুর আমি তো জানি না, আপনি জানেন নাই এটা একটা গুনাহ করছেন। অনেকে বলে থাকেন যে জেনে করে তার বেশি গুনাহ, যে না জেনে করে তার কম গুনাহ। বলেন না? হ্যাঁ হ্যাঁ, জানাও লাগে আল্লাহ তাআলা ধরবে, কিন্তু যে জানে নাই তার না জানার কারণে তাকে ধরবে আল্লাহ তাআলা। আগে ধরবে তুমি কেন জানলা না। তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, না হাদিস কি হাদিস না? মক্তবি পড়ায় না? তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ইলম তলব করাকে ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি তো প্রথম পর্যায়ে, প্রথম স্তরেই, প্রথম ধাপেই, প্রথম সিঁড়িতেই আপনি গলত করে ফেলছেন, আপনি ফরজ ছেড়ে দিয়েছেন। আপনার জানা ছিল ফরজ, আপনি সেটাই পরিত্যাগ করেছেন। অতএব আপনি বলতে পারেন না যে আমি তো জানি না, আল্লাহ মাফ করে দিবেন না। মাফ কোনটা হবে সেটা জানেন? মাপ আছে, কিছু জিনিসের মাপ আছে। সেটা হচ্ছে আপনি নামাজের সময় হয়েছে, আজান দিয়েছে মুয়াজ্জিন, আপনি নামাজে যাবেন, কোন একটা কাজ করতেছেন, হাতের কাজটা শেষ হলেই আপনি নামাজে যাবেন, হাতের কাজ শেষ করে আপনি নামাজে যাবেন, হঠাৎ আপনি কাজ করতে করতে নামাজের কথা ভুলে গেছেন।
আপনি নামাজের কথা ভুলে গেছেন, অক্ত চলে গেছে, হঠাৎ আপনার মনে হয়েছে হায় রে আমি তো নামাজ পড়লাম না, এই যে কাজা হয়ে গেল না, এই কাজার জন্য আপনার গুনাহ হবে না, কারণ আপনার স্মৃতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সরিয়ে দিয়েছে, যেমনি হোক সরে গেছে। এই যে ভুলে গেছেন, এই ভুলটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধরবে না। আরেকটা বিষয় হচ্ছে, যখন মানুষের স্মৃতিশক্তি চলে যায়, তখন যদি মানুষ কোনো অপরাধ করে, স্মৃতিশক্তি নাই তার, অর্থাৎ পাগল, উন্মাদ। এই উন্মাদ যখন কোনো কিছু করে, কোনো অপরাধ করে, তখন তাকে আল্লাহ রাব্বুল আলামিন এই অপরাধের জন্য পাকড়াও করবেন না, ধরবেন না। কটা হলো? দুইটা। একটা হচ্ছে আপনার স্মরণ শক্তি থেকে, জেহেন থেকে চলে গেছে, মনে নাই, ভুলে গেছে, এটার জন্য আল্লাহ মাফ করবেন, কিন্তু আদায় করতে হবে, যখন স্মরণ হবে তখনই আদায় করতে হবে। দ্বিতীয় হচ্ছে পাগল। পাগল যেটা করবে, যদি অপরাধ হয়, এটা আল্লাহ মাফ করবে। অনেক পাগল আছে না, মসজিদের মধ্যে ঢুইকা এটা সেটা করে, মসজিদ নাপাক করে দেয়, আছে কি নাই? আচ্ছা, তো সে বুঝে না, এটার জন্য আল্লাহ তাকে মাফ করবে। সে নামাজ পড়ে না, রাস্তাঘাটে থাকে, সে উলঙ্গ, ফরজ তরক করতেছে, তার ব্রেন তো ঠিক নাই, এটার জন্য আল্লাহ মাফ করবে। তৃতীয় হচ্ছে আপনি ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছেন এমন সময় নামাজের টাইম চলে গেছে, কেউ আপনাকে ডাকে নাই, আপনিও জাগ্রত হন নাই, কেউ আপনাকে ডাকেও নাই, অথবা আপনি কাউকে বলেনও নাই, বা বলছেন সেও ভুলে গেছে। অনেকগুলো অপশন। আপনি জাগ্রত হতে পারেন নাই, কেউ আপনাকে ডাকে নাই, কাউকে ডাকতে বলেছেন সেও ভুলে গেছে, আপনাকে ডাকতে পারে নাই। ঘড়ি অ্যালার্ম দিয়েছেন, সেই অ্যালার্ম বেজেছে, কিন্তু আপনি অ্যালার্ম অনুযায়ী উঠতে পারেন নাই। ঘড়ি অ্যালার্ম দিয়ে রাখছেন যে অ্যালার্ম দিয়ে আমি উঠে যাব, নামাজ পড়ব। আপনার অ্যালার্ম, ঘুম এত গভীর হয়েছে যে অ্যালার্ম বেজেছে, অ্যালার্ম বেজেছে, আপনি শুনেন নাই। আপনার ঘুম এত গভীর হয়েছে কখন অ্যালার্ম বেজেছে আপনার কানে আসে না। এই তিনটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দেবেন। কিন্তু যখনই আপনার স্মরণ হবে, যখনই আপনি ঘুম থেকে জাগ্রত হবেন, যখনই পাগল ভালো হয়ে যাবে, তখনই তার সব কিছু আবার আদায় করতে হবে। পাগলের জন্য নতুন করে আদায় করতে হবে, আর যার স্মরণ থেকে সরে গিয়েছিল সে পুরাণটা আদায় করবে। যে ঘুমিয়েছিল, ঘুমের মধ্যে নামাজ কাজা হয়ে গেছে, সে ওই নামাজটা আদায় করবে। এই যে কাজা হয়ে গেল, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন। এছাড়া অন্য কোনো ব্যক্তির জন্য, মহিলাদের বিষয়টা আছে, সেটা ভিন্ন, সেটা বলবো না।
এছাড়া যত বিষয় আছে আপনি এই অজুহাত দিতে পারবেন না যে আমি জানি না আল্লাহ আমাকে মাফ করে দিবে। এই আশা একেবারেই একেবারেই মিথ্যা আশা। এই আশাটা একেবারেই মিথ্যা। আপনি জানেন না এই অজুহাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নরনারীর উপরেই ইলম অর্জন করা কি ফরজ। আপনি ফরজ তরক করেছেন, প্রথম থেকে আপনি পাপের মধ্যে লিপ্ত হয়ে গেছেন। অতএব আমি জানি না আল্লাহ মাফ করে দিবেন, এই আশা আমরা ছেড়ে দিই। আমাদের জানতে হবে, মানতে হবে। কি বলেন, জানবো? হ্যাঁ, জানার ইচ্ছা আছে আমাদের, মানার ইচ্ছা আছে আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জানার এবং মানার তৌফিক দান করুক, আমিন। এখন আমল কি আমাদের? শবে বরাতে আমরা কি আমল করব? আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে আছে, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, তোমরা রাতের বেলায় দাঁড়িয়ে যাও, অর্থাৎ নামাজ আদায় করো। এই নামাজ হবে নফল নামাজ, এই নামাজ হবে নফল নামাজ। নিয়ে বলে দিছি, কোনো নির্ধারিত কোনো নিয়ত নাই নফল নামাজের নিয়ত, নির্ধারিত কোনো সূরা নাই, আপনার যে কোনো সূরা আপনি সহি শুদ্ধভাবে পড়েন, কোনো সমস্যা নেই। নির্ধারিত কোনো রাকাত নাই, আপনি যেই কয় রাকাত পারেন এই কয় রাকাত পড়েন। অসুমু ইয়াউমাহা, আল্লাহ রাসূল বলেছেন পরের দিন তোমরা রোজা রাখো। রোজা কয়টা? একটা, একটা রোজা। কয়টা রোজা? একটা রোজা। কেউ যদি দুইটা রাখতে চান, তিনটা রাখতে চান, রাখতে পারেন। তেরো চোদ্দ পনেরো, তেরো চোদ্দ পনেরো, ইয়াউমে বীজ, ইয়াউমে বীজের রোজা যেটাকে বলা হয়, তেরো চোদ্দ পনেরো, আমরা এই তিনটাও রাখতে পারি। আর যদি তিনটা না রাখতে পারি, আমরা একটাও রাখতে পারি। আমল কয়টা? দুইটা। আমল কয়টা? দুইটা। কুমু লাইলাহা, আমাদের রাতের বেলা ইবাদত করতে হবে, দিনের বেলা রোজা রাখতে হবে। এখন মসজিদ আমাদের খোলা থাকে এই জন্যই, যাতে করে যাদের ঘরের মধ্যে নামাজের ব্যবস্থা নাই অথবা নামাজের পরিবেশ নেই, তারা যেন মসজিদে এসে ইবাদত বন্দেগী করতে পারে, এই জন্যই মসজিদ খোলা রাখা হয়। এছাড়া মসজিদ খোলা রাখার কোনো অপশন নাই। তবে আমরা যেমন যেন এমন পরিবেশে বসবাস না করি যেখানে আমাদের নামাজের কোনো ব্যবস্থা করা যায় না। কারণ আল্লাহ রসুল বলেছেন, ওয়ালা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরকে কবর বানাইও না। কবরস্থানে কেউ নামাজ পড়ে? হ্যাঁ, কবরস্থানে সব মুর্দার, সব মৃত মানুষ, সেখানে কেউ নামাজ পড়ার মতো নাই।
আপনার ঘর যেন এমন মুর্দারের মতো না হয়, আপনার ঘরটাকে তরতাজা রাখবেন নামাজের মাধ্যমে। আপনি না, আপনি ঘরে পড়লেন না, আপনার ফ্যামিলি আছে, তারা তো পড়তে হবে, তাই না? সেই ব্যবস্থা করে আপনি ঘর তৈরি করবেন। যেই যখন ঘর তৈরি করবেন অবশ্যই নামাজের খেয়াল রেখে তারপরে ঘর তৈরি করবেন। কোনো আসবাবপত্র বানাবেন, নামাজের জায়গা রেখে তারপরে বানাবেন, যে আমার নামাজ পড়তে হবে, আমার ফ্যামিলি নামাজ পড়তে হবে। আসবাবপত্র দিয়ে আপনি ঘর ভরে দিলেন, নামাজের জায়গা রাখলেন না, আপনি মুসলমানের চিহ্নই তো রাখলেন। কি বলেন, কথা ঠিক কিনা? তো আমরা যেন এগুলো না করি, আমরা ঘরকে কবর না বানাই, ঘরের মধ্যে আমরা ইবাদত করি। সুন্নতের নিয়ম কিন্তু ঘরে পড়ে আসা, সুন্নতের নিয়ম ঘরে পড়ে আসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরাতেন, ঘরে চলে যেতেন। সুন্নত ঘর থেকে পড়ে আসতেন, ফরজ পড়তেন, আবার ঘরে গিয়ে বাকি সুন্নত আদায় করতেন। এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। অতএব আমরা যদি পারি এইভাবে সুন্নত আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শবে বরাতের যে ফজিলত রয়েছে, এই ফজিলত আমাদের সকলকে দান করুক এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।